নিম্নমানের কাজের খেসারত। নির্মাণের 10 দিনের মধ্যে ভেঙে পড়ল উদয়পুর থেকে সোনামুড়ার শ্রীমন্তপুর পর্যন্ত নির্মীয়মান জাতীয় সড়কের রিটার্নিং ওয়ালের একটা বড় অংশ। সোনামুড়ার শান্তিপল্লী এলাকায় ঘটনাটি ঘটে। নিম্নমানের কাজের ফলে 10 দিনের মধ্যে ভেঙে পড়ল রিটার্নিং ওয়াল। ঘটনায় ক্ষোভ দেখা দিয়েছে এলাকার সাধারণ মানুষের জনমনে। উদয়পুর থেকে সোনামুড়ার শ্রীমন্তপুর সীমান্ত পর্যন্ত শুরু হয়েছে জাতীয় সড়ক নির্মাণের কাজ। আপাত দৃষ্টিতে সড়কটি জাতীয় সড়ক হলেও পরবর্তী সময়ে এই সড়কটি আন্তর্জাতিক সড়কের রূপ পাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। কিন্তু এলাকার সাধারণ মানুষের অভিযোগ, এই বহুমূল্যের সড়ক নির্মাণে কাজ হচ্ছে অতি নিম্নমানের। এই কারণে সোনামুড়ার রবীন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের শান্তিপল্লী এলাকায় সোমবার আচমকায় ভেঙে পড়ে নির্মীয়মান সড়কটির রিটার্নিং ওয়ালের একটি বড় অংশ।
কাজটা করছে যে, তার তো রড তো দিছেই না, যে একটা ঘটনা ঘটে গেছে, যদি রাস্তার দিকে যদি আইয়া পড়তো, যদি গাড়ি আছে বা বাড়িতে বাচ্চারা আছে, রাস্তার পাশে অনেক লোক আসা যাওয়া করে, যদি মানুষের গায়ে পড়তো তাহলে অবস্থাটা কি হইতো? দেখেন কি একটা অবস্থা। যদি এভাবে যদি হয় তাহলে কিভাবে আমরা চলুম, কিভাবে থাকুম এখানে? তো আমরা তো বাড়ি ঘর এখান থেকে সাইডে অন্যদিকে যাইতে হইব, যেখানে রোড ঘাট হইতে আছে না, বন জঙ্গলের দিকে যাইতে হইব।
বিশেষ করে এটার নিচে যে প্রথমতে রড দিয়া যে খাঁচা করে কিছু গাঁথনি করা হয়, এটা কোনো কিছু রড টড মানে কোনো কিছু দেওয়া হয়েছে না, ডাইরেক্ট এমনি ডালাই দিয়া উড়ে লাইছে। আর নাইলে এত বড় দুর্ঘটনা হইতো রড টড দিলে। আর এখানে সবসময় লোকের একটা, অনেক লোক থাকে, নদীতে একটা পার্কের সামনে, শিউলি পার্কের সামনে এই ঘটনা। আজকে সকালে অনেক ছাত্রছাত্রী আছিল, মানে সাইডে সাইডে এটা ওয়ালটা সেদিকে ফুরে যাওয়ার লাই একটা ইয়ে হয়েছে। এই সাইডে হইলে অনেক সাইকেল গাড়ি থাকে, বাচ্চা টাচ্চা থাকে, তাহলে একটা ভীষণ একটা বড় দুর্ঘটনা হয়ে যেত।
একদিকে নিম্নমানের কাজ, অন্যদিকে নির্মাণ চলাকালীন ধুলায় অতিষ্ঠ জনজীবন। তাদের বক্তব্য, যতদিন না পর্যন্ত এই নির্মাণ কাজ শেষ হচ্ছে, ততদিন নির্মীয়মান এই সড়কে প্রতিদিন দুবেলা করে জল দেওয়ার কথা ছিল, কিন্তু তা দেওয়া হচ্ছে না বলে আশপাশের মানুষ পড়ছেন মহাবিপাকে। অনেকেই এতে অসুস্থ হয়ে পড়ছেন বলেও দাবি এলাকাবাসীর।
একটা সমস্যা, আর আমরা যে একটা সমস্যার মধ্যে ভুগতে আছি, রাস্তাঘাট তো খারাপ হই, গাড়ি ঘোড়া তো চলেই না, যা একটা ধুল অবস্থা, তারা ডেলি রেগুলার ফোন করি, "দাদা একটু জল দেন, আমরা তো চলতে পারতেছি না।" একদম মেইন রোডের সাথে আমাদের বাড়ি। বাড়ি ঘরের যে অবস্থা, দোকানপাট আছে, দোকানপাটের অবস্থা এমন, মানে থাকেই যায় না।
দোকানপাট খুলতে পারি না, বাড়ি ঘরে
ধুল আর ধুল, তারা ফোন করলো তারা আসে না, ফোন করলো তারা আসেই না। হ্যাঁ দাদা দিচ্ছি, জল দিচ্ছি, গাড়ি নষ্ট, ওই নষ্ট, ওই নষ্ট, তারা এই বাহানা করে। কিন্তু কি একটা পরিস্থিতি, এখন টাইম কয়টা বাজে? 5টা।
হয়ে রয়েছে।
পিছনে দেখেন পুরো অন্ধকার হয়ে গেছে গা।
আর জলের কথাগুলো জল দেয় না, আটকা উটকা দেও সেদিকে, মানে ব্রিজ সামনের দিকে দিয়া জায়গা, এদিকে এদিকে আইয়া না।
ধুলে আর ধুলে থাকাই যায় না।
আর আমরা বাড়ি ঘরে থাকতে পারি না, বাড়ি ঘর বন্ধ, দোকান তো খুলতেই পারি না।
ভেঙে পড়া রিটার্নিং ওয়ালের অংশ তড়িঘড়ি লোকচক্ষুর আড়ালে নিয়ে যাওয়ার জন্য নির্মাণের দায়িত্বে থাকা সংস্থার কর্মকর্তারা ঘটনাস্থলে বুলডোজার নিয়েও হাজির হয়ে গিয়েছিল, কিন্তু এলাকাবাসীর বাধায় তাদের উদ্দেশ্য সফল হয়নি। সোনামুড়া প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।